বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য রংসাগর কলা, সবরি, চাপা, অন্য অন্য কলাও আসে, কিন্তু আসলে সর্বোচ্চ আসে এই বাজারে শুধু একমাত্র রংসাগরের জন্য বিখ্যাত একটি বাজার। যাই হোক, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনের চাপ দল করে রাখবেন আমাদের প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আমি দেখি যে আজকে যেই দামে বিক্রি হচ্ছে অনেকটাই দাম মনে হচ্ছে বেশি। এই কলাগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। ভালো আছে।
কেমন দাম বলতেছে আজকে?
এখন একদম কয় 400, 500, 550।
400, 500, মানে 500, 550। না, দাম তো কম বেশি হবেই। তাতে সর্বোচ্চ 500, 550 টাকা দাম হয়েছে নাকি?
হ্যাঁ, 550।
550 টাকা। এরকম কয় হালি করে কলা হবে ভাই?
এটা কয় হালি হবে? 30 হালি, 32 হালি, 35 হালি।
এভারেজে কি 1.5 পুন হবে?
হ্যাঁ, 1.5 পনেরো উপরে হবে।
30 হালি? হ্যাঁ, 1.5 পুনের উপরে হবে না? আসলে কলাটা অনেক গুণায় আছে, দানাটা অনেক ভালো। এই যাই হোক, ধন্যবাদ। কতগুলা কলা আছে ভাই জানেন?
35।
35টা। বাগানে কতগুলা কলা আছে?
বাগানে ও হিসাব ছাড়া।
যেমন?
যেমন ওখানে 400 আছে।
ও আচ্ছা আচ্ছা, না আরও বেশি থাকলে হয়তো বাগানে ব্যাপারে দিতাম আর কি, এই জন্য জিজ্ঞাসা করলাম আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে। এই কলা কটা কি আনছে ভাইজান আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কয় পিস কলা আনছেন ভাই?
কলা কয় পিস?
কয় গাড়া আনছেন?
কয় কারা গোনা নাই,
আগো না, তবুও তো কয়টা আছে?
কলা গুনা দেনা, গুনা দেনা গো।
কয়টা? কত করে দাম বলতেছে?
দাম বলতেছে।
350 400 কয়।
350, 400।
হ্যাঁ হ্যাঁ, দাম আর দাম কম আজকে।
কেন দাম কম কেন তো? নাকি আজকে দাম একটু কম? হ্যাঁ, অন্য অন্য দিনের চাইতে আজকে দাম কম নাকি?
আজকে আজকে দাম কম একটু,
তাহলে প্রতি গাড়ায় কিরকম কম?
ধরুন 100 টাকা 50 টাকা কম।
100 টাকা।
100 টাকা কমে গেছে গা প্রতি গাড়ায়?
হ্যাঁ, 50 টাকা কমছে।
50 টাকা না, 50 টাকা স্বাভাবিক কমতেই পারে।
হ্যাঁ,
যাই হোক, ধন্যবাদ। এবং কয় হালি করে কলা হইতে পারে ভাই
কলা এটা মনে করেন যে আমরা 2 ফোন হইতে পারে আর 1.5 ফোন হইতে পারে, 1 ফোন হতে এবার আছে ধরুন এর মধ্যে কি হবো আপনার 2 ফোন হবে, 1.5 ফোন হবে, না 1.5 ফোন হবে।
এবার আছে? 1.5 মণ হবে না? দানায় তো অনেকটাই কম আসলে, এই জন্যই দানায় কম।
দানা কম।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি আজকে কিন্তু দেখা যাচ্ছে যে আসলেই এত কলা আসছে বাজারে, তবুও দামও আগের চাইতে অনেকটাই দেখা যাচ্ছে যে কম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
ভালো। না না না, 20 টাকা কম না, 700 টাকা দাম কইতাছে।
700 করে বিক্রি হয়ে গেল। দেখা যাচ্ছে যে আসলে এই কলা অনেকটাই ভালো।
কলা দেখে টাকা দিব।
সবটি কি 700 টাকা পিস? এরকম কয় হালি করে কলা হইতে পারবে ভাইজান?
দুই ফোন হবো 40 হালি, 35 হালি।
দুই ফোন হবো 35 হালি,
আচ্ছা আচ্ছা, এবার আছে 1.5 পুন, এবার আছে 1.5 পুন টিকবে মাত্র। আসলে এই যাই হোক, ধন্যবাদ। দাম অন্যান্য দিনের তুলনায় দেখা যাচ্ছে যে দামটা মনে হচ্ছে কিছুটা হলেও কমছে। মানে যেই আগুন ছিল বাজারে সেই আগুনটা কিন্তু নেই এখন, আগুনটা অনেক কমে আসছে মনে হচ্ছে। এর কি আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এর কি একবার লাশ বাগানের কথা নাকি? হ্যাঁ,
লাশ বাগানই তো লাশ
কয়টা কলা আনছেন আজকে?
30টা।
30টা। দাম বলতেছে কেমন?
না নামাইলাম।
এখনো দাম বলে নাই? কালকে আনছিলেন না?
না, আজকে আনছি, এখন লইলাম।
এখন আনছেন, দাম বলেই নেই নাকি? এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
লাগে না।
হ্যাঁ, এটা তো আপনারা তো বাগান থেকেই বেশি বিক্রি করেন কলা।
500, 500, 450, 350।
এটা দাম বলে নাই না? এটা
এটা তো বিক্রি বিক্রি
এটা কত করে বিক্রি হয়েছে? এটা
বিক্রি হয় না, ওটা
বিক্রি হয় নাই মনে হয়। কিরকম দাম বলতেছে ভাই?
350 টাকা কইতেছে।
350 টাকা। আজকে কি দাম একটু কম নাকি?
আজকে একটু বাজার কম,
তাতে কিরকম কমছে?
মোটামুটি ভালো, 50 টাকা
100 টাকার মতন কমছে। যাক, আপাতত কিছুটা কমলে হয়তো মানুষ কিছুটা খেতে পারবে। সবাই তো আর দাম বেশি থাকলে খাওয়া সম্ভব হয় না, তাই না? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে আসলেও 300 টাকা বা 700 টাকা বিভিন্ন দামের কলাটাই আমরা কিন্তু দেখাইলাম আজকে। আসসালামু আলাইকুম মালেক ভাই, এটা কি বিক্রি হয়েছে? এটা কার? এটা এটা কি আনছে ভাইজান? লোক নেই দেখি।
আসসালামু আলাইকুম। কে আনছে এটা কলা ভাই? হ্যাঁ, এটা কি বিক্রি হয়েছে? বিক্রি হয়ে গেছে?
450 করে বেশি তো।
ওই বিক্রি হয়ে গেছে নাকি? কিরকম দাম বিক্রি হইলো?
400।
400 করে এবার আছে যা আছে।
এবার আছে যা আছে।
কয় কয় গাড়া আছে এখানে?
61 গাড়া।
61 গাড়া, 1100, মানে প্রতি গাড়া 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
আচ্ছা, এভারেজ এটা মধ্যে কয় হালি করে কলা হইতে পারে?
30 সালে হবে ভাই,
30 হালি হবে এভারেজে?
30-25 এরকম হবে।
না, এভারেজে কিন্তু আপনার হয়তো কোনোটাই দেখা গেছে 2 পুন আছে, 1.5 পুন আছে, 1.25 পুনও তো আছে, তাই না?
এভারেজ ধরুন 30-25 এরকম হবে আর কি।
মানে এভারেজ তাহলে 28, মানে এভারেজে তাহলে 28 আলি হয়তো, তাই না?
অনুমান তো 28 সালে হবে।
1.5 পুন হবে না আর কি। এই যাই হোক, তাতে বাজার কি মনে হচ্ছে কিছুটা কমছে আগের চাইতে?
আজকে একটু হালকা কিছু কমছে,
কমছে। অন্য দিন যেরকম আগুন জ্বলে বাজারে, এরকম আগুন তো আর নেই নাকি?
আজকে থামছে একটু।
আর একটু থামবে ইনশাল্লাহ। হ্যাঁ, আর একটু থামতে পারে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। যেমন প্রতি গাড়ায় বাড়ছিল 200 টাকা, 100 টাকা কমে আসছে। যাই হোক, আরও 100 টাকা কমে আসবে ইনশাল্লাহ। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
হয়েছে তো, খুশি হয়েছ?
আমি দেখাচ্ছি এদিকে দেখি,
আমরা তো মুসলিম, হ্যাঁ, আমরা মানুষ।
যেমন বলেছিলাম যে রংসাগরের জন্য আসলে বিখ্যাত একটি বাজার। যেমন কলার মধ্যে যে কেমিক্যালটা দিয়ে পাকানো হয়, আসলে এই কেমিক্যালে কিন্তু দেখা যায় যে অনেক ক্ষতি, অনেক মানুষের দেখা যায় যে বেশিরভাগই কিডনি, লিভার, হাড় ক্ষয়, এগুলি কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হয়। আমি এর আগেও অনেক ভিডিওর মধ্যে বলেছি। এই জন্য এই কলা খাওয়ার চাইতে আপনার বেশি করে লেবুর শরবত খান, কারণ লেবুর শরবত, আখের রস বা এইগুলির মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া হয় না, যার ফলে কিন্তু অনেকটাই আপনাদের জন্য সুবিধা বা মানব দেহের জন্য অনেকটাই ভালো আর কি। দেখতে পাচ্ছেন যে আমরা সব ধরনের কলাগুলাই দেখাইলাম আসলে। এই যে মেয়ে ভাই, কোন কলাগুলো আনছেন আজকে? কীরকম দাম বলতেছে এটি?
200 টাকা বলতেছে।
200 টাকা। আজকে কি একটু দাম কম নাকি? ভালোই কম নাকি? হ্যাঁ, তাতে প্রতি গাড়ায় কীরকম কমছে আজকে? 50 টাকা। হ্যাঁ, এটাই 50, বড় কলায় 100, এরকমই আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি একটু, আর একটু সামনে যাবো আমরা। একদমই আজকে মনে হচ্ছে অনেক সবজি কলা আসে, কারণ রাস্তার এই পাশে কিন্তু সবজি কলা আসে না। মামা, বিক্রি হয়েছে?
বিক্রির মধ্যেই।
হ্যাঁ, কীরকম দাম বিক্রি হইলো আজকে?
900 টাকা পিস।
900 টাকা পিস বিক্রি করছেন?
হুম।
এই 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 ওইটাও তো বিক্রি হয়েছে, মানে দুইটা বিক্রি করছেন 900 টাকা করে।
দুই দাগ, হ্যাঁ, দুই দাগ বিক্রি হয়েছে।
আর অন্য অন্য দিন কীরকম দাম থাকে?
এরকমই থাকে, অন্য অন্য দিন দাম এটা 1000 করে থাকে, আজকে একটা কম,
1000 টাকা থাকে। আজকে 100 টাকা কম নাকি?
100 টাকা কম।
হ্যাঁ, আসলে আজকে 100 টাকা কম হওয়ারই কথা, কারণ অনেক সবজি কলা আসছে বাজারে দেখা যাচ্ছে।
হুম।
হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ মামাকে।
হ্যাঁ, প্রচুর। আচ্ছা,
দেখি আমি সবজির বাজারে চলে যাচ্ছি, দেখি একটু।
না করলে ওটা খুব।
আজকে অনেক কলাই কিন্তু অনেক বেন নামাবারও রয়েছে, অনেক কলা বিক্রিও হয়েছে। এটাই সবজি কলার বাজার একদমই। সবজি কি বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো।
সবজি আনছেন?
সবজি কি বেশি কিনছি,
কিনছেন? কত করে কিনছেন এটা?
এটা কিনছি 650 টাকা করে।
650 টাকা।
ঠিক
এটা কি এইখানেই বিক্রি করার জন্য নাকি
না না না, আমি এইখান থেকে নরসিংদী নিব।
নরসিংদী থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হলো আব্দুল সাত্তার।
আচ্ছা আচ্ছা, নাম কি ভাইজানের? আব্দুল সাত্তার ভাই। আসলে আপনাদের নরসিংদীর মানুষই কি সবচেয়ে ব্যবসা বাণিজ্য বেশি করে নাকি? যেই বাজারে যাই দেখছি আমরা ময়মনসিংহে গিয়েছি, এর ভিতরে যত বাজার আছে বেশিরভাগই নরসিংদী। হ্যাঁ,
নরসিংদী তো কোনো আপনার কলার এলাকা না, এটা শুধু তরকারি এলাকা।
ওই এলাকায় কি সবচেয়ে কলা খায় বেশি নাকি?
হ্যাঁ, কলা খাই বেশি, সব এলাকায় কলাটা খায়।
আচ্ছা আচ্ছা, এটা কত করে নিচ্ছেন বললেন?
নরসিংদী আপনার বামন বেড়ে ধরে নরসিংদী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, তাই না? সবাই কিন্তু ওইদিকে।
আছে গোছে মিলা মিলাই গিয়া
হ্যাঁ হ্যাঁ, এই তাতে এটা কত করে কিনছেন বললেন?
650 টাকা করে,
650। আজকে কি দাম কম না বেশি?
একটু কম, মোটামুটি একটু কম হয়, সরি বেশি ধরেন না 50 টাকা 100 টাকা কম।
কিরকম কম একটু বললেন? মানে শরীফ প্রতি 100 টাকা কমে গেছে ইনশাল্লাহ, আরো কমবে। আসলে তো আপনাদের লাভ হচ্ছে না,
না, আমার লাভ হচ্ছে না লেগে
যার ফলেই কিন্তু আসলে কলার দাম কমে যাইতেছে।
কত আরে মানে 30 কলা লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, আর আজকে কত করে কিনছেন?
আজকে কিনছি
শতখানি হয়েছে?
150 কলা কিনছি।
150 কিনছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক কম বাজার, যার ফলে ভাইজান অনেক কিনতে পারছেন। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে আরো দেখতেই পাচ্ছেন যে আসলে এত সবজি কলা আজকে বাজারে আসছে বলার মতন নয়। দামও কিন্তু অনেকটাই কম আজকে। এটা বিক্রি হয়েছে ভাই? কিরকম দাম বিক্রি হইলো?
600 টাকা। আজকে তাহলে বাজার একটু কমছে নাকি মনে হচ্ছে?
হ্যাঁ, ভালোই কমায়।
গেছে বাজার কিরকম দাম বিক্রি করছে?
গেছে বাজার চড়া ভালোই আছে মোটামুটি।
গেছে বাজার কিরকম বিক্রি করছিলেন?
এগুলো 700 টাকা বিক্রি, আজকে 600 টাকা,
700। আর আজকে 600 টাকা, মানে 100 টাকা কমে গেছে প্রতিকার, অনেকটাই কমে গেছে।
100 টাকা।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে দেখাচ্ছি। আসলেই দেখতেই পাচ্ছেন একদমই কানায় কানায় ভরা। আমি কিন্তু আজকে চাম্পার বাজারে হয়তো যাব না, ভিডিওটা বেশি লম্বাও করব না আমি। একদমই শেষ পর্যায়ে
দেখো আমি এটা এখন দিকা।
দেখতেই পাচ্ছেন যে।
তুমি আড়া তুমি আড়া সবজি কিন্তু 600 700।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি কলা আনছেন আজকে?
সবজি গলা
সবজি। আর অন্য অন্য কলা আনেন নাই আজকে?
নেপালি গলা আনছি
নেপালির দাম কেমন ছিল? কম না আজকে?
আজকে, একটু কালিয়া থেকে আজকে একটু কম।
আজকে কম। সবজি কেমন দাম বলতেছে?
সবজির বাজারে কম, সবজির বাজারে গেছে হাটে বেচি 800, আজকে বেচেছে 600 টাকা,
600 টাকা, মানে 800 600, মানে 200 নাই আজকে নাকি? মানে কালকে 100 কম ছিল, আজকে 200 কমে গেছে, এমনই দাম নাকি? তা কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
25 হবে।
এবার আছে 25 হালি হবে। আসলে আজকে তো অসংখ্য কলা আসছে দেখা যাচ্ছে, আসলে কোথাও ধরাচ্ছে না। হ্যাঁ, অনেক কলা আসছে আজকে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা আমি আর লম্বা করব না। আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের এই বাজারে কিন্তু দেশি সাগর যেটা, এটা কিন্তু অনেকটাই কম আসে। দেখতেই পাচ্ছেন যে সামান্য কিছু এদিকেও ওইদিকে সামান্য কিছু। যাই হোক, আজকে অন্যদিকে আর যাচ্ছি না, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।